আচ্ছা, ত্রিভুজের কোণের সমষ্টি অর্থাৎ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি কেন? 1 নয়, 2 নয়, 180 ডিগ্রি কেন হলো? আমরা সবাই এটা মুখস্থ জানি, তাই না? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আর পাশে একটা সমকোণ দেখতে পাচ্ছেন, এটা দেখলে তো যে কারোরই মাথায় আটকায় যে এটা হচ্ছে 90 ডিগ্রি, বাকি দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি, তার মানে এখানে কথা টোটাল 180 ডিগ্রি। কিন্তু কেন 180 ডিগ্রি হলো? আমরা যদি এটি ফিল করতে পারি, আসলে গণিতটা আমাদের কাছে অনেক ইন্টারেস্টিং লাগবে। আমরা সেই জিনিসটা একটু এক্সপ্লেইন করার চেষ্টা করব। আমরা তো সাধারণত সমতলীয় ত্রিভুজ হিসেবে কল্পনা করি সবকিছু, তাই না? তাহলে দেখেন, এই একটা ত্রিভুজ আমরা নিলাম। কেন এখানে আমরা জানি যে এক সরল কোণ মানে ত্রিভুজের তিন কোণ 180 ডিগ্রি, তাহলে এক সরল কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি কেন হলো বা এক সরল কোণ কেন হলো একটু দেখেন। এই কোণটার একান্তর কোণ কোনটা? এটা।